দেখেন, এই দেখেন পানি। আরে ভাই ভাই শুনেন, ওই যে ছোটবেলায় দেখছেন কচু গাছ, কচু গাছ চিনেন?
ওয়া, এটা তো কচু পাতার মতো খালি। দেখেন দেখেন,
কচু গাছ
ভিজবে না, পানি বেরোবে না তো?
ভাই টাকা ফেরত বারোশো।
বারোশো টাকা, সাত ফিট আট ফিট।
যে নিবেন তাড়াতাড়ি স্ক্রিন নাম্বারে থাকবে দেওয়া নাম্বার, ফোন দিবেন, অর্ডার নিয়ে নেবেন।
আচ্ছা, আর
আর যেটা থাকবে প্রাইসটা আমি শেষে বলে দিব এবং পানি দিয়ে ঢেলে পরীক্ষা করে দেব।
আচ্ছা ওকে, দেখেন কালার গুলা দেখেন, এতটা সুন্দর কালার।
দেখেন
ওয়াও দেখেন,
তোষক বলেন, জাজিম বলেন, সমস্ত কিছু বাচ্চা নষ্ট হইলো। কিন্তু এই একটা র্যাক্সিন যদি আপনি বিছায় দেন, এই র্যাক্সিনটা বিছাই দিলে কিন্তু আপনার তোষক জামিন কিন্তু কোনোটা নষ্ট কালার চায় যে ভাইয়া ডিপ কালার নেই, এই যে ডিপ কালার দেখেন,
ওয়াও দেখেন কালার গুলা দেখেন, দেখেন কালারটা দেখেন, খুবই সুন্দর একদম কালার। ওয়াও দেখেন, ওয়াও দেখেন আপনার ক্যামেরা এত বড় সাইজ যে ক্যামেরাতে আপনার ফুলটা আসতেছে না, এত বড় সাইজ
এটা ভাই কি কালার, কালার এক কালার, সেরা কালার। দেখেন দেখেন একটা কালার,
কালার,
হ্যাঁ এটা কিন্তু সাইজটা কিন্তু বড়, হ্যাঁ হ্যাঁ সাত ফিট বাই আট ফিট।
বড় সাইজ।
আর এক দেখেন,
আচ্ছা আচ্ছা, সাইজ আছে, সাইজ দেওয়া যাবে, সমস্যা নাই।
হ্যাঁ সাইজ আছে, সাইজ দেওয়া যাবে, কালার আছে, আপনার সমস্যা নেই, যে কোনো কালার যে কোনো সাইজ দেওয়া যাবে।
আপনি কালার গুলা, আচ্ছা ওয়াও অনেক সুন্দর কালার, দেখেন কালার গুলা দেখেন।
দেখেন চাদর গুলো।
আসসালামু আলাইকুম আব্দুল্লাহ ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কি নিয়ে আসছেন আজকে আব্দুল্লাহ ভাই?
আজকে ওয়াটারপ্রুফ চাদর, ওয়াটারপ্রুফ চাদর।
অর্ডার প্রুফ চাদর, তাহলে গলা জুড়ে রাখছেন কে?
আর ভাই গলা ঝুলা যাবে, যে ঠান্ডা পড়তেছে ভাই, এই ঠান্ডা থেকে বাঁচার জন্য এই ওয়াটারপ্রুফ চাদর, waterproof চাদর।
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা থেকে বাঁচার জন্য অর্ডার প্রুফ চাদর নিয়ে আসছেন, গ্যারান্টি।
আর চাদর কিন্তু কিন্তু গ্যারান্টি, একশো পার্সেন্ট গ্যারান্টি। পানি ঢেলে নেবেন এবং বিভিন্ন কালার হবে, দামটা আমি পরে বলে দিব।
আচ্ছা আচ্ছা,
এই ঘাড়েরটাই দেখাইলাম। হ্যাঁ দেখেন একটা কালার,
কালার
হ্যাঁ এটা কিন্তু সাইজটা কিন্তু বড়, হ্যাঁ হ্যাঁ সাত ফিট বাই আট ফিট।
বড় সাইজ।
আর এক একটা ছিল আপনার ছয় ফিট বাই সাত ফিট।
আচ্ছা হুম,
এই দেখেন এগুলো প্রত্যেকটাতে কালার হবে, হ্যাঁ প্রত্যেকটা কালার হবে, যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
প্রত্যেকটা কালার হবে।
এই একটা ডিজাইন, এটা আবার একটু ছোট সাইজ, এটা আর একটু ছোট। দেখেন
আচ্ছা সাইজ আছে, সাইজ দেওয়া যাবে, সমস্যা নাই।
হ্যাঁ সাইজ আছে, সাইজ দেওয়া যাবে, কালার আছে, আপনার সমস্যা নেই, যে কোনো কালার যে কোনো সাইজ দেওয়া যাবে।
আপনি কালার গুলা, আচ্ছা ওয়াও অনেক সুন্দর কালার, দেখেন কালার গুলা দেখেন, খুবই সুন্দর কালার।
দেখেন চাদর গুলো দেখেন, এবং প্রত্যেকটা আপনার কিন্তু এগুলো কিন্তু অরিজিনাল কালার করা, এগুলো কিন্তু আপনার রং উঠবে না, এগুলো ঘষা দেন যত কিছু দেন রং উঠবে না, গ্যারান্টি সহকারে।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি সহকারে। আচ্ছা
আর একটা জিনিস হলো এখনো শীতের দিন, বাসা বাড়ি কিন্তু অবশ্যই প্রয়োজন জিনিস এটা, যে রাত্রে দেখা গেছে ছোট বাচ্চা, আপনার একটা নিউবর্ন একটা বাচ্চা, সেই বাচ্চা দেখা গেছে আপনার রাত্রে প্রসাব করে দিল, বিছানাটা কিন্তু নষ্ট হয়ে গেল গা।
হুম, আচ্ছা হুম,
তোষক বলেন, জাজিম বলেন, সমস্ত কিছু বাচ্চা নষ্ট হইলো।
ওয়াও দেখেন,
কিন্তু এই একটা র্যাক্সিন যদি আপনি বিছায় দেন, এই র্যাক্সিনটা বিছাই দিলে কিন্তু আপনার তোষক জামিন কিন্তু কোনোটাই নষ্ট হবে না।
ওয়াও দেখেন কালার গুলা দেখেন। আচ্ছা, এগুলা কি গ্যারান্টি আছে নাকি?
হ্যাঁ এটা দেখেন, এটা এগুলো একশো পার্সেন্ট গ্যারান্টি, একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট গ্যারান্টি।
একশো পার্সেন্ট গ্যারান্টি। আচ্ছা, আমরা এটা দেখে নিব পরে গ্যারান্টি গুলা। আচ্ছা কালার গুলা দেখেন,
দেখেন কালার গুলো, মানে কালার গুলো দেখলে তো আপনার মনটা মনে করেন ভরে যেতেছে গায়ে।
ও দেখেন, ওয়াও দেখেন আপনার ক্যামেরা এত বড় সাইজ যে ক্যামেরাতে আপনার ফুলটা আসতেছে না, এত বড় সাইজ।
এটা ভাই কি কালার, কালার এক কালার, সেরা কালার দেখেন।
কালার গুলা দেখছেন খুবই সুন্দর।
যাদের আপনার খাট বড় তাদের জন্য এই সাইজটা, আর যাদের খাট ছোট তাদের জন্য সাইজটা আছে এলো সাত ফিট বাই আট ফিট।
আচ্ছা, ও আচ্ছা, সাত ফিট বাই আট ফিট।
হ্যাঁ, যাদের খাট বড় হয় চার হাত পাঁচ হাত, তার ছয় হাত পাঁচ হাত, তাদের জন্য এটা।
হ্যাঁ, আচ্ছা,
আর আপনি যদি বলেন আমার বা একটু ছোট লাগবে, আর একটু ছোট দেওয়া যাবে।
হুম, ছোট বড় সব সাইজ আছে।
দেখেন যে কালার গুলো আগে দেখেন, চয়েস করেন, প্রাইসটা আমি শেষে বলে দিব এবং পানি দিয়ে ঢেলে পরীক্ষা করে দেবো।
আচ্ছা, ওকে, দেখেন কালার গুলা দেখেন, এতটা সুন্দর কালার যা বলার বাইরে, একদম ওয়াটারপ্রুফ র্যাক্সিন, যেটা waterproof bedsheet.
দেখেন,
কালার গুলা দেখেন, আরো কালার আছে।
হ্যাঁ এটা কিন্তু আপনি অনেকে চাদর বলে, অনেকে বলে চাদর, কিন্তু এটা ওয়াটারপ্রুফ চাদর।
হুম,
আপনি দেখেন একটা চাদর কিনতে গেলে কিন্তু, ভালো একটা চাদর কিনতে গেলে কিন্তু দুই হাজার আড়াই হাজার টাকা লাগে, কিন্তু এই চাদরটা কিন্তু আপনার অনেকগুলো কাজে দিবে।
হ্যাঁ,
আপনি মেহমানের জন্য লাগতেছে, আর বিশেষ করে বাচ্চার জন্য, বাচ্চাটা সেফটি থাকবে। বাচ্চা প্রসাব করে দেখা গেলো বিছানা ঘুমায় রইলো, কিন্তু জাজিম বিছানা শেষ ভিজা, বাচ্চা ঠান্ডা লাগতে পারে।
সেফটি থাকবে। হ্যাঁ,
এই একটা চাদর বিছায় দিবেন, ইনশাআল্লাহ বাচ্চা আপনার ঠান্ডা থেকে বেঁচে যাবে।
যেহেতু এখন শীতের সিজন, এখন যে বাচ্চার জন্য এগুলো বিশেষ জরুরি, কারণ বাচ্চা প্রসব করলে ই করলে পানি ফেললে একদম বেড গুলো শুকাইতে অনেক সময় লাগবে।
হ্যাঁ, এই দেখেন, এই যে টিয়া কালারের মধ্যে কলা পাতার কালার, টিয়া কালার যেটাই বলে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এগুলো যদি বিছিয়ে দেন।
দেখেন দেখেন সাইজ গুলো দেখছেন।
আচ্ছা, দেখেন কালার গুলা দেখেন, কালার গুলা খুবই খুবই সুন্দর। যারাই নেবেন স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে ব্যাক সাইডটা।
এই যে এবার ব্যাক সাইডটা দেখেন, ওয়াটার প্রুফ বলছি, এবার ব্যাক সাইডটা দেখেন, এই যে ব্যাক সাইডটা দেখেন, দেখছেন ব্যাক সাইডটা?
আচ্ছা,
হুম, এটা কিন্তু আমি বলি বড় সাইজ যদি নেন এটা কিন্তু একটা জোড়া হবে, কারণ এগুলো আপনার গিয়ে থানের, হ্যাঁ একটা থানের একটা সাইজ হয়, ঠিক আছে, এটা কিন্তু জোড়া হবে।
হুম, জোড়া হবে, আর কি সাইডে জোড়া হবে। আচ্ছা,
আপনি বড় সাইজ নিতে গেলে জোড়া হবে, আর যদি আপনি ছোট সাইজ নেন পাঁচ ফিট যেটা নেবেন ওটা আবার জোড়া ছাড়া হবে।
হ্যাঁ, আচ্ছা,
এই যে কালার গুলো দেখেন, এখন মনে করেন যে কালার, এই যে একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, দেখেন এই যে কালার গুলো দেখেন আপনি, এই যে কালার গুলো আপনি দেখেন, এই দেখেন কালার গুলো দেখেন, আপনি কি কালার থেকে কি দেখাবো দেখেন।
দেখেন কালার গুলা দেখেন, খুবই সুন্দর কালার দেখেন, দেখেন এতটা সুন্দর কালার। আচ্ছা,
এই এই একটা আছে একটু ডিপ কালার, অনেকে কিন্তু ডিপ কালার চায়, অনেকে ডিপ কালার চায় যে ভাইয়া ডিপ কালার নেই, এই যে ডিপ কালার দেখেন,
হ্যাঁ, ডিপ কালারটা দেখেন, কালারটা দেখেন খুবই সুন্দর, একদম কালারটা খুবই সুন্দর দেখতে।
স্ট্রং কালার, স্ট্রং, এগুলো কিন্তু কালার ধুইবে না। অনেকে কিন্তু অনেকে একশো বাজার এক্ষণে পানি দিয়ে পরীক্ষা করবো।
আচ্ছা, এগুলো কি ওয়াটারপ্রুফ গ্যারান্টি আছে?
আর দ্বিতীয় কথা হলো অনেকে মনে করেন যে বলে ভাই ধুইলে কি স্কিন নষ্ট হবে, এই যে ফুল কি নষ্ট হবে না, নষ্ট হবে না, এগুলো গ্যারান্টি।
আচ্ছা, আচ্ছা,
এভাবে ডলে ঘষে দেখবেন। আর এটা সবচেয়ে ভালো হয় যে মনে করেন জিনিসটা ভিজে গেছে, পানি লাগছে, কোক খেতে গেছেন, তরকারি ঝোল পড়ে গেছে, একটা ভিজাবেন, দলা দিবেন, পরিষ্কার।
আচ্ছা,
হ্যাঁ, একটু সাবানের গুঁড়া দিয়া মারবেন চিকচিকা, একশো পার্সেন্ট গ্যারান্টি, একশো পার্সেন্ট গ্যারান্টি।
একদম নিমিষে শেষ। ও, একশো পার্সেন্ট গ্যারান্টি। তাহলে এখন গ্যারান্টি এটা বুঝবে কিভাবে? কাস্টমারকে একটু
আরে ভাই হালা আপনি কেমনে দেখবেন চারা কন্যা আমার একটু কেমনে দেখবেন?
দেখান, যেমনে দেখাবেন, পানি দিয়ে দেখান, দেখান দেখি দেখি।
পানি মারবেন, মারেন তো পানিটা, মারেন তো, মারেন, দেখেন তো, দেখেন, এই দেখেন পানি। আরে ভাই ভাই শুনেন, ওই যে ছোটবেলায় দেখছেন কচু গাছ, কচু গাছ চিনেন?
ওয়া, এটা তো কচু পাতার মতো খালি। দেখেন দেখেন,
কচু গাছ
ভিজবে না, পানি বেরোবে না তো?
বাইরে টাকা ফেরত করছি না।
আরে ওয়াও, দেখেন আপনি এটা ভিজেও নাই, একদম কচু পাতার মতো আপনার পানিটা আপনি ই করতেছে।
আরে ভাই এই দেখেন, এই জায়গা, এই জায়গা ভাই, একটু সামনে হতো ভাই, একটু সামনে আহো। এই দেখেন এই জায়গা, এই দেখেন, এই যে, এই দেখেন তো ভাই, এই দেখেন, দেখেন তো ভাই, দেখেন এই যে পানি দিছি, দেখেন যদি পানি পড়া যায় আপনি মালটাকে ফেরত দিয়ে দিব আমরা।
এই দেখেন, এই দেখেন একদম ভিজে নাই, এটা কিন্তু কিন্তু পানি দেওয়া আছে, একটা ফোঁটা পানি বের হয় না। আপনি একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আপনার।
কারণ হলো একটা বাচ্চার জিনিস দিব, যদি জিনিসটা ভালো না হয়, জিনিসটা যদি ভালো না হয় এই জিনিসটা দিব না।
হ্যাঁ আচ্ছা,
এই যে ছোটবেলা মনে করেন কচু গাছের মধ্যে যেরকম পানি লুল লুল করে না, ছটপট ছটপট বেরোনোর লেগা, এই যেরকম ছটপট ছটপট লাগেছে।
একদম দেখেন। আচ্ছা, এখন প্রাইসটা বলে দেন, এখন সাইজ এবং প্রাইসটা বলে দেন,
দেখেন এই জায়গা প্রাইসটা, প্রাইসটা এমন একটা প্রাইস দেবো, লেওয়ার লেগা প্রস্তুত আছেন তো?
বলেন দেখি কি প্রাইস। ধামাকা থাকবে তো?
একে ধামাকা, শীতের ধামাকা, যে এতদিন শীত আছে অতদিন ধামাকা আছে, শীত শেষ ধামাকাও শেষ।
শীতের ধামাকা। আচ্ছা, ধামাকা শেষ।
হ্যাঁ, তো এখন সাত ফিট বাই আট ফিট, সাত ফিট বাই আট ফিট আমাদের আগে ভিডিও ছিল হলো চোদ্দশো পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট দিয়া একের আলবিয়ার ভিডিও দেখা আমি সে আব্দুল্লাহ ভাই আমারে খুঁজা যে ভাই করবো অনলেগা মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র বারোশো,
আমি আবার বলি সাত ফিট বাই আট ফিট মাত্র বারোশো টাকা, বারোশো।
সাত ফিট বা আট ফিট, মাত্র বারোশো টাকা, সাত ফিট আট ফিট।
যে নিবেন তাড়াতাড়ি স্ক্রিন নাম্বারে থাকবে দেওয়া নাম্বার, ফোন দিবেন, অর্ডার নিয়ে নিবেন।
আচ্ছা, আর
আর যেটা থাকবে আপনার ছয় ফিট বাই সাত ফিট, ওইটা রাখবো কত জানেন?
হ্যাঁ কত?
এক হাজার পঞ্চাশ টাকা, দুইশো টাকা লেস,
এক হাজার পঞ্চাশ টাকা। আর তাহলে ধামাকা অফার এবার তাহলে।
ধামাকা অফার।
আর এর ছোট যেটা পাঁচ ফিট, হ্যাঁ
আর এছাড়াও যেটা পাঁচ ফিট বাই ছয় ফিট, এটা আসলে এক হাজার পঞ্চাশ টাকা। এটা জানেন কয় টাকা নিবেন তো?
কয় টাকা?
একেবারে মনে করেন আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ
যেটা ভালো লাগে কালার যেটা চয়েস হয় স্ক্রিনশট দিবেন, দিয়ে আমাদেরকে বলে দিবেন।
আচ্ছা,
আমাদের ঠিকানাটা আবার বলে দেই, এই যে আমাদের ঠিকানা আলবিয়া বেবি, আলবিয়া বেবি শপ, দোকান নং একশো সতেরো একশো আঠারো বড়লতা কাঁচা বাজারের দোতলা।
ঠিকানাটা বলে দেন।
আমাদের ইমো ফেসবুক আছে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করতে হবে ইনশাআল্লাহ।
হুম,
কারণ হলো কি আমাদের মার্কেটে মোবাইল একটু ইস্যু আছে তো, তাই যেটা আপনার ভালো লাগে স্ক্রিনশট দিবেন।
আচ্ছা,
এই পর্যন্ত আজকে রইল ইনশাআল্লাহ। আপনাদেরকে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।